বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম Moli World থেকে সো সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে। সো আপনারা অর্ডার করে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World-এ। আমি এখন এই ব্যাগটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ব্যাগটা খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। এখানে কিন্তু হ্যান্ডেলে নেওয়ার জন্য চড়া বেল্ট পাচ্ছি। তো এই যে জিপারটাও খুবই সুন্দর। এখন দুই পাশে দুইটা স্পেস পাচ্ছি, মিডলে একটি চেম্বার থাকবে। দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিও আমাদের ফেসবুক পেজ Moli World। এটার ভিতরে অনেক কিছু ওয়াটার বোতল, কিছু মেকআপ আইটেম ক্যারি করতে পারবা। সাথে এই যে একটা লং বেল্টও আমরা পাচ্ছি। এটার মধ্যে আমরা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে কালারটা লাগবে নিয়ে নিও। অনেক সফটের মধ্যে পাচ্ছি, লাইট ওয়েটের থাকবে। তো আমি আরেকটা কালার দেখাচ্ছি, ব্রাউন কালার বলতে পারো বা কাঠালি কালার বলতে পারো। অনেক সুন্দর ব্যাগগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবা। খুবই সুন্দর, অনেক নাইস। সো কেউ মিস করো না। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর ব্যাগগুলো নিতে পারবা। এখন আমি তোমাদেরকে আরও দুইটা ব্যাগ দেখাচ্ছি যা খুবই সুন্দর। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলা এই ব্যাগগুলোর জন্য। হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, ওয়াশেবল। এগুলো ওয়াশ করে অনেক দিন যারা রাফ ইউজের জন্য ব্যাগ চাচ্ছ এগুলো কিন্তু নিয়ে নিতে পারো। এই যে দেখতেছো এটার সাইজটাও কিন্তু বুঝতেই পারতেছো, মিডল সাইজ, এটা কিন্তু ছোট সাইজ না। সো কাপড়ের হবে, প্রিন্টটাও দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর। এই পিছনে দেখো একটা জিপার পাচ্ছি, আর এখানে হ্যান্ডেল পাচ্ছি হাতে ধরার জন্য। এখানে একটি জিপার পাচ্ছি। আমাদের জিপারের কোয়ালিটিগুলো একটু দেখবা, দেখে তারপর বুঝে শুনে অর্ডার করবা। ভিতরে একটি জিপার পাচ্ছি, এখন মিডলে একটি শুধু চেম্বার পাচ্ছি। আমি দেখাচ্ছি তোমাদেরকে, ভালো লাগলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিই। এই যে ভিতরে হিউজ পরিমাণের অপশন আছে, এখানে ওয়াটার বোতল, কিছু মেকআপ আইটেম ক্যারি করতে পারবা। অনেক নাইস। অ্যান্ড সাথে কিন্তু আবার শোল্ডারে ক্যারি করার জন্য এই যে বেলটা পাচ্ছি। ওকে, শোল্ডারে ক্যারি করার জন্য, ক্রস বডি করে নেওয়ার জন্য এই যে বেলটা পাচ্ছি। এটা যার লাগবে নিয়ে নিও। আমি এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে এই ফ্লাওয়ারটা দেখো, রেড কালার ফ্লাওয়ার পাচ্ছি। সো এটাও কিন্তু সেমই থাকবে। এই যে শোল্ডারে ক্রস বডি করে নেওয়ার জন্য বেলটা পাচ্ছি, হাতে নেওয়ার জন্য এই ছোট বেলটা পাচ্ছি। এটা যার লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের ফেসবুক পেজে অথবা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারো। অনেক সফটের মধ্যে ম্যাটেরিয়ালটা পাচ্ছি। সো এগুলো যার লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। খুব দ্রুত কনফার্ম করতে হবে। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিবা, হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবা। খুবই সুন্দর ব্যাগগুলো। সো কেউ মিস করো না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত দ্রুত হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে দাও। অনেক সুন্দর, হ্যাঁ, ওয়াশ করতে পারবা এগুলো কাপড়ের, খুবই সুন্দর, অনেক কোয়ালিটিফুল। এগুলো লোকাল না, সো এগুলো যার লাগবে নিয়ে নিতে পারো। অনেক সুন্দর, অনেক কালারফুল। এটার মধ্যে কিন্তু আমি আরেকটা কালারও দেখিয়ে দিয়েছি, আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, দেখাই দিই আমি আরেকটা কালার, খুবই সুন্দর। সো দুইটা কালার কিন্তু আমরা পাচ্ছি এগুলোর মধ্যে, নিয়ে নিতে পারো, খুবই সুন্দর। খুবই সুন্দর। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।